আসসালামু দর্শক অন্ন মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা যারা দেশের রাজনীতি নিয়ে চিন্তিত অথবা خوش খবর রাখেন তারা মুরালে সবাই জানে যে গতকাল সেই সন্ধ্যা রাত্রি থেকে শুরু করে সারাটি দিন ধরে যে অবর্ণনীয় রাজনৈতিক যে টেনশন এবং যে সকল সমস্যা আমাদেরকে বলতে গেলে সারাটা রাত সন্ত্রস্ত রেখেছে তার মধ্যে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর মারাত্মক আহত হওয়া জখম হওয়া এবং তার সেই যে রক্তাক্ত ছবিগুলো যেভাবে সামাজিক মাধ্যমে ছিল এবং তাকে কেন্দ্র করে এক অবিস্মরণীয় সেই রাজনৈতিক সমীকরণ আমরা দেখতে পেয়েছি যেটি গত এক বছরে আসলে হয়নি সেটি হলো যে আমরা জানি যে গণ অধিকার পরিষদের সঙ্গে অনেকেই রাজনীতির টানা পড়ন আছে তো সেই বিষয়গুলি নিয়ে কথা বলব কিন্তু যখনই হক নুরু আহত হয়ে গেলেন অমনি বিএনপির তারেক রহমান সাহেব থেকে শুরু করে শীর্ষ নেতৃবৃন্দ তারা তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তারপর সরকারের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুল প্রেস সচিব তারা হাসপাতালে দেখতে গেলেন এরপর জামাতের নেতৃবৃন্দ দেখতে গেলেন এনসিপির যারা নেতৃবৃন্দ তারা শুধু বিবৃতি দিলেন না তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে মিছিল করলেন এবং বন অধিকার পরিষদ সারা বাংলাদেশে তাদের যেখানে যেখানে সংগঠন রয়েছে সব জায়গাতেই তারা তীব্র প্রতিবাদ তারা শুরু করে দিল এবারের এই যে ঘটনাটি ঘটল এর পেছনে ত্রিমাত্রিক কারণ রয়েছে এক পক্ষ সরাসরি সেনাবাহিনীকে ইঙ্গিত করছে আর এক পক্ষ পুলিশকে ইঙ্গিত করছে আর এক পক্ষ জামাতকে দায়ী করার চেষ্টা করছে আর এই খবরের পেছনে যে অন্তরালে ভারতের হাত রয়েছে বিদেশি শক্তির হাত রয়েছে এ কথাও কিন্তু অনেকে বলার চেষ্টা করেছেন বিশেষ করে জাতীয় পার্টির অফিসে অবরুদ্ধ অবস্থায় ছিলেন মিস্টার জি এম কাদের সেই জিএম এম কাদেরের যে হাস্যোজ্জ্বল ছবি এটা এই সময় অসম্ভব একটা বিষয় এর কারণ হল যে আপনারা জানেন যে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগকে শাসনে টিকিয়ে রাখার জন্য ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগের লোকজন যথেষ্ট আনা দায়ী তার সে বেশি দায়ী জাতীয় পার্টির লোকজন এবং একেবারে সর্বশেষ ভারতের সাহায্যকারী হিসেবে সেকেন্ড হ্যান্ড হিসাবে জিএম কাদেরের যে ভূমিকা অ্যাক্টিভিটি সেটা একেবারে ওপেন সিক্রেট তো সেক্ষেত্রে পরিবর্তিত বাংলাদেশে আওয়ামী লীগের সেই তাগড়া তাগড়া নেতাগুলো তারপর শক্তিশালী নেতাগুলো যেখানে জীবন বাঁচাতে তারা পালিয়ে বেড়াচ্ছেন সেখানে সিনা ফুলিয়ে দাপট দেখিয়ে এই যে জাতীয় পার্টির জিএম কাদের যে অংশটি এটি যে এখনও বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে বা আগামীর বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে এরকম একটা ভাবসাপ তার মধ্যে যে ফুটে উঠেছে এটা জুলাই যারা আন্দোলন করছেন তারা কোনো অবস্থাতে এটা সামাল দিতে পারছেন না এবং অবাকের বিষয় হলো যে জাতীয় পার্টির মধ্যে এখন যে ফ্র্যাকশন রয়েছে অর্থাৎ বিভক্তি রয়েছে সেই বিভক্তিতে জাতীয় পার্টির সবচেয়ে শক্তিশালী সবচেয়ে মেধাবী অংশটি যাদের হাতে অর্থ আছে টাকা আছে জনবল আছে তারা কিন্তু আলাদা জাতীয় পার্টি গঠন করেছে যার সঙ্গে জিএম কাদের কোনো সম্পর্ক নেই এবং এটা নিয়ে মামলা চলছে তো এখন সেই মামলা অবশ্য পরে তুলে নেওয়া হয়েছে কাজেই জিএম কাদের মূলত নিঃসঙ্গ একজন মানুষ তো সেই নিঃসঙ্গ মানুষ যিনি তার নির্বাচনী এলাকায় বা বৃহত্তর রং করে গত কয়েক মাসে কয়েকবার গিয়েছেন আমি বলতে পারব না তার শরীরও ভালো নয় তো তিনি এই হঠাৎ এই সময়টিতে অফিসে আসলেন তারপর সেখানে নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ সেখানে মিছিল করতে গেল অফিস দখল করতে গেল বা সেখানে মব সৃষ্টি করতে গেল যে কথাগুলো বলা হচ্ছে এটার পিছনে কারণটা কী এই কারণগুলো যদি আমরা না বুঝতে পারি এবং এই ঘটনার প্রেক্ষিতে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে সরকার এনসিপি বিএনপি জামাত সকলই যার যার অবস্থানে রীতিমতো গর্জি উঠেছে এবং যার যার অবস্থানে থেকে পুরো পরিস্থিতি এমন একটা জটিল করে তুলেছে এই অবস্থাতে যদি আগামী চব্বিশ ঘন্টা আবার আমি বলছি আগামী চব্বিশ ঘন্টা পুরো পরিবেশ পরিস্থিতি যদি সরকার সামাল দিতে না পারে তাহলে কোনো কিছুই কার নিয়ন্ত্রণে থাকবে না আপনারা সবাই নুরুল হক নুরুকে চিনেন যে তিনি যাকে বলা হয় এই যে বাংলাদেশের ছাত্র আন্দোলন গণ আন্দোলন এবং ক্ষুদ্র এবং সীমিত সামর্থ্য নিয়েও রুখে দাঁড়ানোর যে তাগদ বা শক্তি এই বাংলাদেশে আশির দশক থেকে এই পর্যন্ত আমি যত গণ আন্দোলন দেখেছি নুরুল হক নুরুর মতো এরকম সাহসী ডেসপারের যেটিকে বলা হয় এরকম নেতা আমাদের রাজনৈতিক অঙ্গনে নেই নুরুর বাড়ি আমার বাড়ির কাছাকাছি এবং আমি তার এলাকার একজন সম্মানিত ভোটার তার নির্বাচনী এলাকার একজন সম্মানিত ভোটার যেহেতু আমি নির্বাচন করব না তো এই জন্য ওখানে নুরুল হক নুরু শক্তিশালী প্রার্থী বিএনপির আরেকজন প্রার্থী আছেন জনাব হাসান মামুন তিনিও শক্তিশালী প্রার্থী তো আমি সেখানে একজন ভোটার তো সেই ভোটার হিসেবে সংগতিকরণী নুরুর যে অবস্থা আজকে যে অবস্থা সেই অবস্থায় আমি শঙ্কিত এবং তার উপর যে আক্রমণ করা হয়েছে আমি এর বিচার প্রার্থনা করছি দাবি করছি এবং এটি সুন্দর শান্তিপূর্ণ সমাধান চাচ্ছি কিন্তু বাস্তবতা হলো যে পরিস্থিতি এমন একটা জটিল আবর্ত সেই জটিল আবর্তটি বুঝতে যদি হয় হিসাব যদি আপনাকে করতে হয় তাহলে সেক্ষেত্রে বর্তমান রাজনীতিতে নুরুর যে অবস্থান এবং নুরুকে এই বিষয়গুলো আপনি মূল্যায়ন না করা পর্যন্ত আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন না তো এই বিষয়ে আমি যতটুকু জানি আহ আপনাদেরকে খুব সুন্দর করে বলার চেষ্টা করব যেন আপনারা বুঝতে পারেন তার আগে দেখে আসি যে কারা আমাদের সঙ্গে আছেন এখানে যেটা দেখা যাচ্ছে যে লোকজন যারা এই ঘটনায় খুব খুশি কাজ এখানে নতুন কিছু নতুন উল্লেখযোগ্য কোনো বক্তব্য নেই সেখানে হলো যে নুরু সম্পর্কে বলছিলাম নুরু সম্পর্কে যেটা বলছিলাম যে তিনি সাহসী ডেসপারের এবং অত্যন্ত কৌশলী তাকে যতটা দেখে মনে হয় যেন আসলে একটু বোকাশকা টাইপের একটু রাগী বা মার খেয়ে খেয়ে সে নেতা হয়ে গেছে কিন্তু ঘটনা তা নয় তার যথেষ্ট দক্ষতা রয়েছে অভিজ্ঞতা রয়েছে এবং কৌশল রয়েছে তার যেখানে প্রয়োজন সেখানে সে এমনভাবে যায় বা যেতে পারে যেটা অন্য কেউ যেতে পারে না যে কথাগুলো খুব ডেসপারেটলি বলা দরকার সে যেভাবে বলতে পারে ওভাবে সে আমি মানে তাকে যেভাবে বলতে দেখেছি ওইভাবে আমি কখনো দেখিনি যেমন তাকে একবার বাসায় গ্রেপ্তার করতে গেল তো ছাড়েন পুলিশের যে কর্মকর্তা একজন এসপি লেভেলের কর্মকর্তা শেখ হাসিনার জমানে তাকে উঠে নিয়ে আসবে বা তার কিন্তু সে কিন্তু সাহস সারা হয়নি সে তখন বলল যে আপনি তো মদ খেয়ে এসেছেন লাইভে বললো যে আপনি তো মদ খেয়ে এসেছেন সি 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 তবুল্লাহ একজন পুলিশের এসপি পর্যায়ের কর্মকর্তা রাতে গ্রেপ্তার করতে আসছেন তল্লাশি করতে আসছেন আপনি মদ খেয়ে আসছেন মানে এই যে বক্তব্যগুলো অন্যান্য আপনি মানে বিএনপি আওয়ামী লীগের বড় বড় নেতাদের দিকে চিন্তা করেন বাসায় তল্লাশি করতে গেলে সবাই প্রথমে সেই দিকবিদিক হারিয়ে কাণ্ডজ্ঞান হারিয়ে পাল্টা কথাবার্তা বলতে থাকে বা নিশ্চুপ থাকে তো সেখানে নুরু রিভোল্ট করতে পেরেছে তাকে অনেকবার মারা হয়েছে ছাত্রলীগ প্রচন্ড মার দিয়েছে এবং নির্বাচনী এলাকাতে শেখ হাসিনার জমানাতেও সে বেদম প্রহার খেয়ে খেয়েছে তার এলাকাতে মানে বলার মতো না এবার যেভাবে মার খেয়েছে ওইভাবে স্থানীয় ছাত্রলীগের ছেলের একটা তাও একটা ছোট্ট বাজার ছোট্ট বাজারের সাধারণ ছেলেরা তারা নুরুকে এরকমভাবে বেদম প্রহার করেছে যেটা বলার মতো না। কিন্তু নুরুকে থামানো যায়নি সে তারপর এলাকাতে গেছে এরপর আবার বিএনপির যখন তাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিল তখনও বিএনপির যারা নেতাকর্মী তাদের সঙ্গে তাদের বহুবার বাহাস হয়েছে এবং সর্বশেষ এটা রীতিমতো গলাচিপাতের যে ঘটনা সেটা জাতীয় নিউজ হয়েছিল কিন্তু তারপরেও নুরুকে থামানো যায়নি এখানে নুরুর একটা বিষয় হলো নুরুর যারা প্রতিপক্ষ যারা নুরুকে প্রতিপক্ষ মনে করে তারা নুরুকে খুব দুর্বল ভাবে কিন্তু নুরু এখানে যেটা ব্যাপার হয় তার কানেকটিভিটিটা বুঝতে হবে নুরু ধরুন তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে সম্পর্ক এটা বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায় তারেক রহমান সাহেব শুধু তাকে পছন্দ করেন না তাকে রেসপেক্ট করেন এবং অনেক কিছু তারেক রহমানের পার্সোনাল বিষয় নুরুর সঙ্গে শেয়ার করেন দুটো উদাহরণ দিল্লি বুঝতে পারবেন প্রথম উদাহরণ হলো যখন জুলাই বিপ্লব হলো নুরু প্রথম ব্যক্তি তিনি প্রথম বললেন যে এখানে তারেক রহমান সাহেব হলো এই বিপ্লবের মাস্টার মাইন্ড বিএনপি হলো এই বিপ্লবের ধারক বাহক এর কারণ হলো নুরু এবং তার মতো যারা আছেন তার দলের যারা লোকজন আছেন তাদেরকে অর্থ দিয়ে টাকা করে দিয়ে তিনি নির্ধারিত বললেন যে আমাকে তারেক রহমান সাহেব টাকা দিয়েছেন এই আন্দোলন করার জন্য সালাউদ্দিন সাহেব টাকা দিয়েছেন তারপর তাভি টাকা দিয়েছেন এরপর যাকে বলা হয় পরে টাকা দিয়েছেন এই টাকা দিয়ে তিনি জুলাই বিপ্লবকে সংগঠিত করেছেন এবং শেখ হাসিনার ছিল নুরুকে ধরে নেওয়া যাওয়া হয়েছে ডিবি অফিসে তাকে টানানো হয়েছে মানে তিনি নিজে বলেছেন যে আমাকে টানিয়ে কুকুরের মতো পেটানো হয়েছে তো পশুর মতো পেটানো হয়েছে কিন্তু তারপরেও কিন্তু ওই সময়টাতে তিনি একবারও বলেননি যে আমি পার্থর কাছে টাকা পেয়েছি বরং পার্থকেও নিয়ে যাওয়া হয়েছিল বলছে যে হ্যাঁ পার্থ ভাই আমাকে কিছু টাকা দিয়েছে আমার মেয়ের চিকিৎসার জন্য কিন্তু আসল কথা বলেন আর তারেক রহমান সাহেব অন্য অন্য যারা আছে তাদের নামই বলেননি তো এখানে কিন্তু নুরুর যে পার্সোনালিটি এটা বুঝতে হবে এবং সে যে একজন কৃতজ্ঞ যেটা পরবর্তীতে যখন জামাত বা অন্যান্য দল বা এনসিবি তারা নিজেদেরকে মাস্টার দাবি করছিল তখন একমাত্র নুরু তারেক রহমান সাহেবের পক্ষে তিনি বলেছেন এবং এটা তারেক রহমান সাহেব খুব কৃতজ্ঞ জাস্ট লাইক হিজ ফাদার অ্যান্ড মাদার প্রচণ্ড কৃতজ্ঞ এবং সেই হওয়ার কারণে সারা বাংলাদেশে বিএনপির একজন নেতার নমিনেশন কনফার্ম না করে তিনি সবার আগে চিঠি দিয়ে নুরুল হক নুরুর নমিনেশন কনফার্ম করেছিলেন তো বুঝতে হবে যে তারেক রহমান সাহেবের সঙ্গে তার সম্পর্কটা কোন পর্যায়ের এবং সেই সম্পর্কের ভিত্তিতে নুরু গ্রামের একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করেছেন ইংরেজিতে অর্থনৈতিক অবস্থা একেবারেই যাকে বলা হয় নিম্ন পর্যায়ের নিম্নবিত্ত পর্যায়ের তা তিনি স্বীকার করেন যে তিনি আসলে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে রাজনীতি করেন তার বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে মানে ওরকম কখনো অহমিকা বোধ নেই গ্রামে তার পরিবার সচ্ছল খেয়ে পড়ে আছে কিন্তু ঢাকা শহরে পাঁচ লাখ টাকা খরচ করে মাসে রাজনীতি করার অবস্থা নেই এটা তিনি স্বীকার করেন তো এরকম একজন নেতাকে সম্মান জানানোর জন্য জনাব তারেক রহমান তার দলের সবচেয়ে অভিজাত সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বয়স্ক এবং সম্মানিত যে সকল নেতৃবৃন্দ রয়েছেন যেমন আমির খোসু মাহমুদ চৌধুরী তারপরে জনাব টুকু সালাউদ্দিন সাহেব এরপর মির্জা ফখরুল সাহেব ওনারা সবাই অনবিহাব তারেক রহমান তার সঙ্গে যোগাযোগ করেন এবং অনেকে নুরুর অফিসে এসে নুরুর সঙ্গে বৈঠক করেন তাহলে বিএনপির সাথে তার সমতা কোন পর্যায়ে বোঝার চেষ্টা করেন অন্যদিকে জামাতের সঙ্গে তার যে সম্পর্ক ডাইরেক্ট জামাতের আমিরের সঙ্গে আমিরের নিচে তার সঙ্গে এরকম কারো যোগাযোগ যদি থাকে সেটা খুব ওই পর্যায়ে যে আমাদের আমির তাকে অত্যধিক মহব্বত করেন ভালোবাসেন এটা আমি জানি প্রচন্ডভাবে জানি এখন তাদের সঙ্গে কি সম্পর্ক আছে বা না আছে এটা আমি বলতে পারবো না এরপরে শেখ হাসিনার জামানাতে মানে যাদেরকে ডিপ স্টেটের যাকে বলা হয় রূপক বাহক বলা হতো যেমন যে গণস্বাস্থ্যের জাফরুল্লাহ চৌধুরী কিংবা ধরুন ডক্টর মহামতি ইনুস কিংবা ব্রাক সকল প্রতিষ্ঠান তাদের সঙ্গে কিন্তু জনাব নুরুল হক নুরুর একটা একেবারে ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক ছিল আর শেখ হাসিনার সঙ্গে তার যে সম্পর্ক ওয়ান টু ওয়ান এটা আপনারা দেখেছেন ভিপি হওয়ার পর তিনি যেভাবে গিয়েছেন একদিকে তিনি শেখ হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছেন কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা তিনি নষ্ট করেছেন কিনা আমি বলতে পারবো না আবার শেখ হাসিনাও তাকে জুলুম অত্যাচার করেছেন কিন্তু একটা লিমিট এইবার এই যে দেখুন আমি দেখলাম যে রাশেদ বলেছেন যে এইবার নুরুর প্রতি যে আক্রমণ করা হয়েছে যে মানসিক নির্যাতন করা হয়েছে বাহিনীর পক্ষ থেকে এটি শেখ হাসিনার জমানাতে হয়নি অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে জমানাতে নুরুর সঙ্গে যে আচরণগুলো হয়েছে ওটা স্থানীয় পর্যায়ে যেমন নুরু এলাকাতে গিয়েছে তারা তো নুরুকে বুঝতে পারেনি তারা মনে করছে নুর নুরু কাজে ওখানকার ইউনিয়ন আওয়ামী লীগের বা যুবলীগের ছেলেরা তারা তার উপর গায়ে হাত তুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তার উপর হাত তুলেছে কিন্তু পুলিশ মিলিটারি এরা কিন্তু সবসময় নুরুকে তার অবস্থান অনুযায়ী সম্মান করেছে নুরুর সঙ্গে সব গোয়েন্দা সংস্থার একটা ভালো সম্পর্ক বিদেশি কাদের সাথে জানি না তবে আপনি চিন্তা করুন যে মোসাদের মতো সংগঠন সে কি এখন ওপেন সিক্রেট তিনি বলছেন হ্যাঁ তার সঙ্গে দেখা হয়েছে এবং শেখ হাসিনার জমানাতে এই এফএন সঙ্গে দেখা হয়েছে কি হয়নি এরকম একটা খবরের ভিত্তিতে বিএনপির চট্টগ্রাম জোনের যে শীর্ষ নেতা এবং শীর্ষ ব্যবসায়ী আসলাম তাকে সারাটা জীবন জেলে কাটাতে হয়েছে তো সেই নুরু বাপের বেটার মতো জাসলাকি হিরো সেই মোসাদের সঙ্গে দুবাইতে বৈঠক করে বুক ফুলিয়ে তিনি বাংলাদেশে এসেছেন এসে এয়ারপোর্টে যে বক্তব্য দিয়েছেন যেভাবে প্রশ্নকারী যারা আছেন সাংবাদিক তাদেরকে ধমক দিয়েছেন এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না যে হ্যাঁ ঠিক আছে আমার সাথে কোনো বৈঠক হয়নি ভালো কথা কিন্তু হলে কি হতো বলেন অসুবিধে কি স্ট্রেট অ্যান্ড ফরওয়ার্ডে তো এখন মুসাদের টার্গেটে বা মুসাদের সাথে এরকম একটা সম্পর্ক কাজী উম সাথে সম্পর্ক হলে রয়ের সাথে তার একটা সম্পর্ক থাকতে পারে আর আমেরিকান অ্যাম্বাসি তাকে যেভাবে প্রোটেকশন দিয়েছে পিটার ডি হাস থেকে শুরু করে অন্যান্য যারা আছেন একেবারে প্রথম থেকে নুরু যেদিন থেকে ছাত্র আন্দোলন করে সেদিন থেকেই আমেরিকার সাথে তার একটা চমৎকার সুসম্পর্ক গড়ে উঠেছে আমেরিকান অ্যাম্বাসি তা অ্যাম্বাসডর তার বাসায় থেকে দাওয়াত করে নুরুকে বিভিন্ন সময় যে সম্মানিত করেছেন তাদের অনুষ্ঠানে তাকে দাওয়াত করেছে এমনকি এই যে পাকিস্তান এখন দেখেন পাকিস্তান বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু গিয়ে দেখেন যে এই পাকিস্তানের যে উপপ্রধানমন্ত্রী এলেন ইসাহাকদার তার আগমন উপলক্ষে যে একটা সুদী সমাবেশ হলো সেখানে বাংলাদেশে খুব অল্প লোক দাওয়াত পেয়েছে তার মধ্যে নুরুর রাশেদ ওনারা কিন্তু ছিলেন তা বোঝার চেষ্টা করুন যে তার যে গ্রহণযোগ্যতা কানেকটিভিটি একেবারে সর্বজনীন এমনকি আমি মনে করি যে তার সাথে যদি জিএম কাদেরের ব্যক্তিগত সম্পর্ক থাকে রুহুল আমিন মানে তাদের যারা প্রতিপক্ষ তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকে এই সম্পর্কটা নুরু মেনটেন করে এটা অস্বাভাবিক নয় কিন্তু এর মধ্যে এত যার সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে নুরু হঠাৎ করে সেখানে গেলেন কেন মানে যেখানে এনসিপি রাগ হবে জাতীয় পার্টির ব্যাপারে সবচেয়ে বেশি বিক্ষুব্ধ হবে এনসিপি তো সেখানে গণ পরিষদ তাদের প্রতি রাগ হলো কেন এটা একটা প্রশ্নের বিষয় দুই নম্বর হলো যে গণঅধিকার পরিষদ হ্যাঁ সেও জুলাই যোদ্ধা রাগ হতে পারে জাতীয় পার্টির বিরুদ্ধে সে তার বিক্ষোভ দেখাতে পারে এর অনেক কারণ থাকতে পারে কিন্তু সেটাকে আবার দমন করার জন্য যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্ট রয়েছে এবং স্পষ্টতে এখানে একজন মানে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে পুলিশের হাতে ধরা পড়েছে একজন লোক এবং বলা হচ্ছে সে জামাতের লোক নুরুকে পেটার পেটাচ্ছিল এরপরে লাল শার্ট পরা একজন লোক সেই যাকে দেখা যাচ্ছে যে নুরুকে বেদন প্রহার করেছে বেদম প্রহার করেছে এখন সে কি কোনো বাহিনীর লোক কোনো গোয়েন্দা সংস্থার লোক এটি নিয়ে কিন্তু তোল পার হচ্ছে যাই হোক এখন নুরুকে যেভাবে পেটানো হয়েছে একটা শাসক শাসক দলের মানে একটা সংগঠনের এত শীর্ষ নেতা তাকে যেভাবে পেটানো হয়েছে যেভাবে আহত করা হয়েছে এটা নজিরবিহীন এর মধ্যে আমি মনে করি আমাদের রাজনীতির একটা অশনী সংকেত বিরাজ করছে এবং এখানে নুরুর যে সহযোগী সাধারণ সম্পাদক মিস্টার রাশেদ বা অন্যান্য যা আরেকজন যে আছে তারা যে বিবৃতি দিয়েছেন এবং এখানে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে পুলিশকে উদ্দেশ্য করে তারা যে কথাগুলো বলার চেষ্টা করেছেন যে জুলাই এবং আগস্ট এই যে বিপ্লব এই বিপ্লবের ব্যাপারে পুলিশ এবং সেনাবাহিনী যারা সদস্য তারা কিছু কটুক্তি করেছেন এখন এগুলো রাশেদ বলতে পারবে আমি শুধুমাত্র তার বক্তব্য শুনে এখানে বললাম এখানে স্পষ্টতেই কতগুলো ফ্র্যাকশন দেখা দিয়েছে বিভেদ বিসংবাদ দেখা দিয়েছে মানে রাজনৈতিক দল যারা জুলাই বিপ্লবী বিশেষ করে এই জুলাই বিপ্লবী যে যাই বলুক না কেন ছাত্ররা এনসিপির যারা নেতৃবৃন্দ তারা যদি নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেন কথা সত্য যে তাদের মাস্টার মাইন্ড নুরু নুরুল হক নুরুর হাতে কিন্তু হাসনা সার্জিস মানে এদের যে আন্দোলনের হাতে খুঁড়ি নুরুর মাধ্যমে হয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিভিন্ন থাকতে পারে কিন্তু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে তাদের যে নেতৃত্ব এটা নুরুর হাত দিয়ে হয়েছে তো কাজেই এখানে নুরু বলতে গেলে দ্য লিডার লিডার অব দ্য লিডার্স তো অন্যান্য নেতাদের তিনি নেতা তো তাকে যখন আক্রমণ করা হয়েছে তো এই আক্রমণ যদি সরকারের পক্ষ থেকে হয় এই আক্রমণ যদি বাহিনীগুলোর পক্ষ থেকে হয় এই আক্রমণ যদি অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হয় এখানে সন্দেহের তীর অনেকের দিকে যেমন নুরু একটা সময় তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন কিন্তু হয়তো এখন নেই এখন এই কারণ হলো তিনি অতি সম্প্রতি সেই জামাত শিবিরে যোগ দিয়েছেন জামাত শিবিরে যোগ দিয়েছেন তারপর জামাত শিবির মানে ছাত্র শিবিরে নয় জামাত হেফাজত তারপরে চর্মনাই যে তারা যে রাজনৈতিক কক্ষ করেছেন সেখানে নুরু যোগদান করেছেন বিএমটি বিক্ষুব্ধ আবার ইদানিং তিনি যে কথাগুলো বলছেন খুব স্ট্রেট হতে কথাগুলো বলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না এই কথা সঙ্গত কারণে জামাতের লোক বিক্ষুব্ধ হতে পারে তো তিনি যেভাবে মানে যখন যেটা ভালো মনে করছেন সেভাবে তিনি বলছেন অতি সম্প্রতি মাই টিভির যে চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হলো তার ছেলেকে গ্রেপ্তার করা হলো এটা নিয়ে তিনি মুখ খুলেছেন যেখানে সেই যে তথাকথিত যে বিদেশি ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন ইউটিউবার রয়েছেন তারা এখানে পাঁচ কোটি টাকা চাঁদার দাবি করেছিল চাঁদা আদায়ের জন্য লোক পাঠিয়েছিল সেই লোকের সাথে মাই টিভি লোকের হাতাহাতি মারামারি হয়েছে এগুলো পেপারে এসেছে এবং এই কারণেই এই চাঁদাবাজদের কারণে একটা টেলিভিশন গণমাধ্যমের প্রধান কীভাবে গ্রেপ্তার করা হলো এটা নুরু বিরোধিতা করেছেন বিরোধিতা করেছেন তার ছেলে যে বাংলাদেশের প্রখ্যাত ইউটিউবার তহিদা ফ্রিদি তাকে গ্রেপ্তারের বিষয়টি এবং তহিদ আফ্রিদির সঙ্গে বাংলাদেশের অনেক প্রভাবশালী লোকের যে সম্পর্ক তারপরে তহিদ আফ্রিদির বিরুদ্ধে বাংলাদেশে অনেক প্রভাবশালী লোক রয়েছে সাথী এবং ওই যে পাঁচ কোটি টাকার যে চাঁদা এবং যাকে বলা হয় মাই যে মালিকানা দাবি এটা নিয়ে দেশে এবং বিদেশে যে একটা চক্র রয়েছে সিন্ডিকেট চক্র চাঁদাবাজ সিন্ডিকেট চক্র যারা হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি করে চলেছে পর্দার আড়ালে তারা সরকারি কর্মকর্তা তারপরে সেনা কর্মকর্তা থেকে শুরু করে বিচার বিভাগ মানে এমন কোনো বিভাগ নাই যে এই চাঁদাবাজির যারা সিন্ডিকেট তারা তাদের যে থাবা চাঁদার যে থাবা এটা তারা না বসাচ্ছে তো এই সকল বিষয় নিয়ে নুরু বিদ্রোহ করেছে নুরু বিদ্রোহ করেছে এখন নুরুকে নানারকম ট্যাগ দেওয়া হয়েছে যে এ বিকাশ নুরু তারপরে সে চাঁদাবাজি করে খায় এটা নিয়ে নুরুর তো কখনো রাগ ঢাক ছিল না সে তো বিকাশে টাকা নিয়েছে বিজ্ঞাপন দিয়ে বিজ্ঞাপন দিয়ে সে টাকা নিয়েছে এবং সে বলেছে যে আমার এই দল চালাতে মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা লাগে আমি টাকা পাবো কোথায় আমার একটা অনুষ্ঠান করতে এক লাখ টাকা লাগে যে একটা অনুষ্ঠান করতে এক লাখ টাকা লাগে আর বড় অনুষ্ঠান হলে পাঁচ লাখ দশ লাখ টাকা লাগে আমি এই টাকা তো জনগণের টাকা নিয়েই চলি তো এটার তো তার কোনো রাগ ঢাক নেই তিনি কথা কথাগুলো বলেছেন এখন আপনার যদি সন্দেহে আপনি বলতে পারেন যে ঠিক আছে কারা টাকা দিচ্ছে সে টাকার হিসাব ইত্যাদি দিয়ে সেটা ভিন্ন বিষয় কিন্তু ব্যাপার হল যেখানে জামাত আওয়ামী লীগ বিএনপি এনসিপি অন্যান্য সব রাজনৈতিক দল যেখানে চাঁদার টাকায় চলে এবং অনেক ক্ষেত্রে চাঁদা তো জোরাজুরি করে আদায় করা হয় বলতে গেলে অস্ত্র ঠেকিয়ে মপ সৃষ্টি করে বাধ্য করে চাঁদা আদায় করা হয় তো সেক্ষেত্রে নুরুত কাউকে মব করে কারোর গলায় পিস্তল ঠেকিয়ে পিঠে পিস্তল ঠেকিয়ে বা তার নেতাকর্মীদের পাঠিয়ে কোনো অফিস ভাঙচুর করে আজ পর্যন্ত কোথাও থেকে চাঁদা নিয়েছেন এরকম অভিযোগ তার সূত্ররাও করতে পারবে না তো সেক্ষেত্রে নুরু অন্য সবসে ব্যতিক্রম একেবারেই ব্যতিক্রম তো এখন সেই নুরুর উপর যে আক্রমণ চলেছে সেই আক্রমণের ফলে একটা জটিল রসায়ন তৈরি হয়ে গেছে সেই রসায়ন তৈরি হয়ে গেছে সেনাবাহিনীর সঙ্গে এনসিপির এনসিপি সরাসরি এই ঘটনার জন্য সেনাবাহিনীকে দায়ী করছে এরপর দুজন উপদেষ্টা না আসিফ নজরুল যিনি উপদেষ্টা এবং প্রেস সচিব তারা সরাসরি নুরুর পক্ষ অবলম্বন করেছেন আবার আসিফ নজরুল যে উপর হামলার নিন্দাবাদ জানিয়েছেন এটা নিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন এবং আসিফ নজরুলকে যেভাবে সমালোচনা করেছেন এটা রীতিমতো বিস্ময় করে আমার কাছে আসলে নুরুকেও ভালো লাগে আবার তার সঙ্গে সঙ্গে কিন্তু হাসতাত আবদুল্লাহকে আমার খুবই ভালো লাগে যে এই ভদ্রলেকের সাহস আছে যথেষ্ট সাহস আছে তো তিনি যেটা বলেন স্ট্রেট ফরওয়ার্ড হইতে বলেন ভালো মন্দ বাজসা মরা পড়ার ব্যাপার কিন্তু স্ট্রেট হয়ে বলেন সো আই ডু রেসপেক্ট এই মানুষগুলো রেসপেক্ট করে কিন্তু যারা রাজনীতিতে খুব মুনাফিকি করে তারপরে কথা দিয়ে কথা রাখে না সামনে এগিয়ে কাউকে ঠেলে দিয়ে পিছন থেকে সরে যায় এই মানুষগুলো বাংলাদেশের রাজনীতিতে যাকে বলা হয় রীতিমতো কি বলবো মির্জা ফরের খারাপ একটা পরিণতি দেখে নিয়ে আসবে এখন এই নুরুর যে ঘটনাটা এই ঘটনাটা আমি খুব স্বাভাবিক মনে করছি না নুরুকে জাতীয় পার্টির অফিসে পাঠানো হয়েছে বা তিনি গেছেন এর পেছনে কারণ খুঁজতে হবে এক দুই নম্বর হলো যে তার উপরে হঠাৎ করে যে এই যে চার্জ হলো এত নির্মমভাবে তাকে পিটানো হলো এটারও একটা যথেষ্ট কারণ আছে তিন নম্বর হলো তার এই আহত হওয়ার পরে এখন যে ঘটমান বাংলাদেশ যা কিছু ঘটছে সরকারের ভিতরে বাইরে এটাও পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং এই প্রথম এই প্রথম একটা মব নিয়ে একটা ঘটনা নিয়ে সেনাবাহিনীর যে আইএসপিআর রয়েছে সেখান থেকে একটা বিবৃতি এসেছে এই নুরুর এই ঘটনাকে কেন্দ্র করে যে সরকার কোনো অবস্থাতেই এই মব মানে সেনাবাহিনী কোনো অবস্থাতে এই মব সহ্য করবে না এবং সেই মব দমন করার জন্য সে বদ্ধ বদ্ধপরিকর এখানে একটা বিষয় স্পষ্ট যে নুরুর এই ঘটনার আগে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন জাতীয় প্রেস ক্লাবে জায়গা না পেয়ে তারা সেখানে আবেদন করেছিল প্রেস ক্লাব কর্তৃপক্ষ তাদেরকে জায়গাতে নিয়ে তারা রিপোর্টার্স ইউনিটিতে হল ভাড়া করে অনুষ্ঠান করার সময় সেখানে মব করা হয়েছে এবং সেখানে স্পষ্টটি দেখা গেছে জামাত এখানে সে মব করেছে এবং সেই মবের প্রেক্ষিতে জামাত যে ক্ষমতাটা দেখিয়েছে এবং জামাতের যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন দেশের বাইরে সেটা পিনাকি বলেন অন্য যারা আছেন সবাই এই একাত্তর মঞ্চের যারা উদ্যোক্তা যাদেরকে ডিবি অফিসে নেওয়া হয়েছে তাদের গ্রেপ্তারের ব্যাপারে নিঃসন্দেহে ইনফ্লুয়েস করেছে আদারওয়াইজ তাদের কারোর বিরোধী যদি মামলা ছিল না মোকদ্দমা ছিল না তারা সমাজে যথেষ্ট পরিচিত এবং নেতিবাচক হিসেবে পরিচিত নয় তো তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এখানে জামাত এবং জামাতের যারা ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সার রয়েছেন তাদের সরকারের উপর যথেষ্ট প্রভাব রয়েছে প্রতিপত্তি রয়েছে তো এই যে প্রভাব এবং প্রতিপত্তি সেই প্রতিপত্তি সেনাবাহিনী হয়তো কাটিয়ে উঠতে পারেনি সেনাপ্রধান হয়তো সেই সময় দেশের বাইরে ছিলেন বলে আমার কাছে মনে হচ্ছে অথবা তিনি এসে পৌঁছেছেন কিন্তু এই একাত্তর মঞ্চের যে ঘটনাটা তিনি এই নুরুর ঘটনার মতো তারা সামাল দিতে পারেনি তো সেখানে যে মপটা হয়েছে সেই মপটা চারিদিকে সি সিরপ পড়ে গেছে সরকার সেনাবাহিনী পুলিশ সবাই মানে সাধারণ আমজনতার ঘৃণার পাত্র হয়ে গেছে আবার এদিকে নুরুর যে ঘটনা তার উপর যে লাঠিচাঠ যেখানে মপ বন্ধ করা হয়েছে বা মপ সামাল দেওয়া হয়েছে সে নুরু করুক বা জাতীয় পার্টি করুক এটা করলে বোঝা যাবে কিন্তু এই ঘটনা যেভাবে নিষ্পত্তি হয়েছে এতে কিন্তু যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কার্যক্রম যথেষ্ট প্রশ্নবিদ্ধ হয়েছে এবং একই সঙ্গে এখানে রাজনীতির যে দাগগুলো খতগুলো এগুলো বের হয়ে আসছে এখানে নুরুর প্রতি অনেকেই বেশি যাকে বলা হয় পীড়িত প্রেম ভালোবাসা দেখানোর চেষ্টা করছে আসিফ নজরুল সেখানে ছুটে গিয়েছেন তো এটা কেউ মেনে নিতে পারছে না মেনে নিতে পারছে না আবার এখানে জামাতের লোক ছুটে গিয়েছেন কিন্তু জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যেমন জামাতের আমির নায়েব আমির অন্যান্য যারা আছেন সেই সকল মানুষ না গিয়ে অন্য যারা গিয়েছেন তারা অপরিচিত এবং যথেষ্ট প্রস্তুতি নিয়ে গেছেন এখানেও আমার যথেষ্ট সন্দেহ হয় এই বিষয়গুলো নিয়ে এখন যার জন্য নুরুর এই যে এখন যে নুরুকে নিয়ে যা কিছু হচ্ছে একদিকে রাজনীতি আর অন্যদিকে সে কিন্তু আসলেই গুরুতরভাবে আহত হয়েছে সারাটা রাত তার জ্ঞান ছিল না আমি যখন এই ভিডিও করছি তার কিছুক্ষণ আগে জানতে পারলাম যে তিনি মানে কিছুটা সুস্থর দিকে যাচ্ছেন এবং তার জ্ঞান ফিরে এসেছে তা আমি সবাইকে অনুরোধ করব দোয়া করার জন্য তার জন্য এবং একই সঙ্গে এই ধরনের ঘটনা জন্য ঘটনা যেন রাজনীতিতে না ঘটে আর নুরুর এই বিষয়টি যেন সবাই খুব সিরিয়াসলি ভীষণ রকম সিরিয়াসলি হ্যান্ডেল করেন এই অনুরোধ তৈরি আল্লাহ আপনাদের সবাইকে হেদায়ত দান করুন